আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। আজ আমাদের ইনকিউবেটরে বাচ্চা বের হয়েছে। আপনারা যারা আমাকে বাচ্চার অর্ডার দিছিলেন তাদেরকে সাধারণত আজকে আমি বাচ্চা পাঠিয়ে দেব। আমাদের হ্যাচিং সাধারণত চার দিন পর পর হয়। আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা বের হয়েছে। মোটামুটি বাচ্চার মান অনেক ভালো, অনেক ভালো মাশাআল্লাহ। মোটামুটি দেখা যাচ্ছে আমাদের নব্বই বিরানব্বই পার্সেন্ট হ্যাচিং এসেছে আজকে। আজকে ইনশাআল্লাহ যে পরিমাণে বাচ্চা এসেছে বর্তমানে, মানে আবহাওয়া অনুকূলে এবং মোটামুটি সব কিছু ঠিক থাকার কারণে বাচ্চার গ্রোথটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তাই আজকে আমরা আপনাদের যে সকল বাচ্চা আমরা অর্ডার নিয়েছিলাম সে সকল বাচ্চা আজকে আমরা ইনশাআল্লাহ সব বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেব। এবং অনেকে আমাদের কাছ থেকে বাচ্চার অর্ডার নিয়েছেন, অনেকে আসতেছেন আমাদের হ্যাচারিতে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা এ সকল বাচ্চা দিয়ে দেব। সাধারণত আমরা এ গেটের যে সকল বাচ্চা হয় এ সকল বাচ্চা আমরা সাধারণত দিয়ে থাকি এবং বি সি গেট এ সকল বাচ্চা আমরা সাধারণত দেই না। কারণ বাচ্চা সাধারণত যদি এ গেটের হয় সেই ক্ষেত্রে আপনার বাচ্চার গ্রোথ এবং বাচ্চার মান এবং পাখির সব কিছু, ডিমের প্রোডাকশন সব কিছুই ভালো আসে ইনশাআল্লাহ। আর আমাদের এই বাচ্চা সাধারণত যে সকল মানুষ নিছে তারা খুবই ভালো গ্রোথ পেয়েছে এবং বাচ্চার কোয়ালিটিটা অনেক ভালো আসে ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান ভালো মানের এ গেটের বাচ্চা, তাহলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনারা আমাদের কাছ থেকে এ গেটের জাপানি কোয়েল এবং অরিজিনাল দুবাই জাম্বো এই দুইটি জাতের পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে আমাদের বাচ্চা দেখে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন।
দশ আট দশ।
বর্তমানে জিরো বা একদিন বয়সের জাপানি কোয়েলের দাম ধরা হয়েছে আট টাকা পার পিস এবং দুবাই জাম্বো যেটা, সেটার দাম ধরা হয়েছে তেরো টাকা পার পিস।
মরিচের তো জানবো নাকি?
তাই আপনারা আমাদের কাছ থেকে দুবাই জাম্বো এবং অরিজিনাল জাপানি কোয়েলের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর।
বাচ্চা তো সেই বাচ্চা বাড়াইছে।
আপনারা চাইলে সিরাজগঞ্জের আশেপাশে কিংবা নাটোর, রাজশাহী, রংপুর এই আশেপাশে যারা আছেন তারা খুবই সহজেই আমাদের ফার্মে এসে, আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং দূর দূরান্ত যারা আছেন ঢাকা কিংবা আশেপাশে যে সকল জায়গায় আছেন, সারা বাংলাদেশেই সাধারণত আমরা পাখির ডেলিভারি দিয়ে থাকি। দূর দূরান্ত যারা আছে আমরা বাসের মাধ্যমে পাখির ডেলিভারি দিয়ে থাকি, তারা বাসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে পাখি নেওয়ার নিয়ম হচ্ছে আপনারা জিরো বা একদিন বয়সের বাচ্চা নিতে হলে মিনিমাম পাঁচশো পিস অর্ডার করতে হবে এবং বোর্ডিং কমপ্লিট বা রানিং ডিম পাড়া পর্যন্ত পাখি যদি নিতে চান, হ্যাঁ, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে। আর এর কম নিতে হলে আমাদের হ্যাচারিতে আসতে হবে, প্লাস আমাদের খামার ভিজিট করে আপনারা নিতে পারবেন। তাই দূর দূরান্ত থেকে নিতে চাইলে মিনিমাম পাঁচশো পিস বাচ্চা এবং বড় পাখি মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আর একটি কথা বলতে, অবশ্যই আমার এই চ্যানেল Smart Khamer, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকেন তাহলে কোয়েল পাখির আপডেট বাজার দর সবসময় পাবেন। আর আমরা সাধারণত কোয়েল পাখির হ্যাচারি মোটামুটি ছোটোখাটো ইনকিউবেটরও বিক্রি করে থাকি। এখন বর্তমানে একটি অটো ইনকিউবেটর তিনশো ডিমের একটি অটো ইনকিউবেটর বিক্রির আছে। যদি আপনারা কেউ নিতে চান, হ্যাঁ, এক্স এম আঠারো ডাবল সার্কিট দিয়ে তৈরি একটি অটোমেটিক ইনকিউবেটর ইনশাল্লাহ বিক্রির জন্য আছে। যদি আপনারা যদি কেউ নিতে চান এই ইনকিউবেটর নিয়ে ইনশাল্লাহ কোয়েল পাখির বাচ্চা ফোটাইতে পারবেন, তাহলে আপনারা আমাদের কাছে থেকে এই ইনকিউবেটর নিতে পারবেন। এটা হাঁস মুরগির তিনশো ডিম ফোটানো যাবে এবং তিনশোর হ্যাচার আর একশোর সেটার, এই মোট চারশো ডিমের ইনকিউবেটর। আর কোয়েল পাখি ইনশাল্লাহ আপনারা আঠারোশো ফোটাইতে পারবেন। আর এখানে এটা হলো কোয়েল পাখির ট্রে, কোয়েল পাখির ডিমের ট্রে, আর এখানে আছে হাঁস মুরগির ডিমের ট্রে। এই দুই সেট ডিমের ট্রে ইনশাল্লাহ সাথে পাবেন। কেউ যদি সেরকম এই ইনকিউবেটরটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে এই ইনকিউবেটরটি আমরা সেল করে দেবো ইনশাল্লাহ। আর এর পাশে একটি ম্যানুয়াল ইনকিউবেটর আছে। আমরা সাধারণত ম্যানুয়াল ইনকিউবেটরও তৈরি করে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ সকল ইনকিউবেটর নিতে।